আচার তো অনেকই বানালাম, কিন্তু অনেক দিন পর্যন্ত কিভাবে এটা ভালো থাকবে, কোনো ফাঙ্গাস পড়বে না, সেই টিপস এবং টিপস ফলো করে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আশা করি সবার উপকার হবে। আসসালামু আলাইকুম, আমি ইভা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি SE Cooking and Vlog থেকে। ছোট ছোট টিপস ফলো করলে কিন্তু আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, আর এর জন্য কোনো স্কিপ না করে ভিডিওটি পুরো দেখতে হবে, তাহলে কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন। প্রথমেই আমি যে আচারগুলো দিয়েছি সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো তাহলে চলুন দেখা যাক আজকে আমি কি কি আচার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি প্রথমে যে আচারটা আপনাদেরকে দেখাবো এটা একটা জলপাইয়ের ঝুরি আচার। এটা ঝুরি তেল দিয়ে আমি দিয়েছি আর কি। তো এখানে তেলটা কিন্তু একদমই একটু বেশি পরিমাণ দিতে হবে, আর এগুলো পুরোটাই তেলের মধ্যে থাকবে। তো তেলের কয়েকটা আচার আমি এবার দিয়েছি, সেগুলোই আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আর এবারে যে আচারটা আমি দেখাবো সেটা হচ্ছে রসুনের আচার। আর এই রসুনের আচারটা কিন্তু খুবই উপকারী। এটা যদি একবার দিয়ে রাখা যায় তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং 2 থেকে 3 মাস পর যখন রসুনটা একদম ভিতরটা সফট হয়ে যাবে তখন কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন আমার রসুনগুলো এখনও সফট হয়নি, এটা আরও দেরি হবে খেতে। তো এভাবে কিন্তু আচারটা দিয়ে অনেক দিন পর্যন্ত আপনি রাখতে পারেন। এটা খিচুড়ি কিংবা যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খুবই ভালো লাগবে খেতে, যখন এটা ভিতরটা মজে যাবে। আর এবারে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার খুব প্রিয় একটা আচার, সেটা হচ্ছে কাঁচামরিচের আচার। আর এই কাঁচামরিচের আচারটা আমি এবার ফার্স্ট টাইম দিয়েছি, কিন্তু এটা দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। তো এটাও যখন তেলের মধ্যে থেকে অনেকটা মজে যাবে তখনই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এর মধ্যে টক ঝাল মিষ্টি ঢুকে যাবে। আর এই আচারটা খিচুড়ি কিংবা অন্য ভাজি ভর্তা দিয়েও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো এগুলো কিন্তু আমি এভাবে একটু তেলের পরিমাণ বেশি দিয়ে দিয়ে কিন্তু এখানে রেখে দিয়েছি। আর এবারে যে আচারটা আমি দেখাবো সেটা একটা মিক্স আচার। এখানে জলপাই, কামরাঙা, তেঁতুল, আমড়া এগুলো আমি দিয়ে তারপরে কিছু রসুন দিয়ে তারপরে এই আচারটা দিয়েছি। এই আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে আমি যখন আচারগুলো করি একবারে 2-3টা আচার করে সবসময় ভিডিও করে সম্ভব হয় না দেওয়ার জন্য। তো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী সময় আমি অবশ্যই এটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এই আচারটাও কিন্তু এখনও তেমন একটা ভিতরটা সফট হয়নি, রসুনগুলো সফট হলে কিন্তু এই আচারটা খেতে ভালো লাগবে। তো এইভাবে কিন্তু আমি এই তেলের আচারগুলো দিয়ে রাখি। আর এই আচারগুলো মাসে অন্তত পক্ষে একবার করে আপনি রোদে দিয়ে রাখবেন। এই বয়াম ধরে রোদে দিয়ে রাখলে এই বয়ামের ভিতরে তেলটাও গরম থাকবে এবং আচারটাও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে টক ঝাল মিষ্টি আচার। আর এগুলোর মধ্যে আমি যেটা প্রথমে দেখাবো সেটা হচ্ছে চালতার আচার। তো দেখুন চালতার আচার কিন্তু আমার এবারের সিজনে আমার 2বার থেকে 3বার দেওয়া হয়ে গেছে, আর অনেকেই শেষ, এই বাটিটাই শুধু আছে। তো এটা আমি দিয়ে রাখছি। এটা এমনি নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু হবে, কারণ এর মধ্যে সিরকা দেওয়া আছে, যার কারণে এটা কিন্তু নষ্ট হবে না, ফাঙ্গাসও পড়বে না। তো এভাবে কিন্তু আমি এগুলো এয়ারটাইট এভাবে বক্সে আমি নর্মালে রেখে দেই। তো নর্মাল ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এবার আমি দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে কদবেলের আচার।
কদবেলের আচারটাও এবার 3 থেকে 4 বার দেওয়া হয়ে গেছে। তো দেখুন এটাও কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখেই অনেক দিন পর্যন্ত খেতে পারবো। আর এইভাবে বক্সে করে আমি রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর এবারে আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে জলপাইয়ের আচার, টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এখানে আমি জলপাইয়ের কিন্তু অনেক পরিমাণ, প্রায় 4 কেজির বেশি আমি আচার দিয়েছিলাম। আর এটা আমি বক্সে করে আলাদা রেখে দিয়েছিলাম জন্য এটা ইনটেক আছে। আর এক বয়াম তো পুরোপুরি শেষ, প্রায় শেষের দিকে হালকা কিছু আছে। তো দেখুন আমি দেখাই দিচ্ছি আমার বাসায় আচারটা যে এত পরিমাণ সবাই পছন্দ করে, আর এজন্য আমি কিন্তু বছর ভরে খেতে পারি না, শুধু তেলের আচারটাই আমার বাসায় থাকে। আর এই ধরনের যে টক ঝাল মিষ্টি যে আচারগুলো আমি দেই সেগুলো কিছুই থাকে না। আচার একটু বেশি পরিমাণ দিলে কিন্তু এভাবে আমি 2-3টা বক্সে রেখে দিই, তাতে কিন্তু সুবিধা হয়। আর এবারে যে আচারটা দেখাবো এটা আমার সবচেয়ে প্রিয় আচার, আর এটা হচ্ছে চালতার বার্মিজ আচার। আর এই রেসিপিগুলো কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে ভিজিট করতে পারেন। আর এটা কিন্তু এত মজার, এত সুস্বাদু, এটা না খেলে কেউ বুঝতে পারবে না। খুবই মজার এই চালতার বার্মিজ আচারটা। এটা যেমন ক্রিস্পি তেমন কিন্তু জুসি। এটা দেখে কেউ যদি বুঝতে নাও পারতে পারেন, কিন্তু এটা খেলে সে বুঝবে যে হ্যাঁ, এটা আসলেও একটা খুবই মজার একটা চালতার আচার। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন চালতার আচার, এগুলো কিন্তু খুবই মজার এবং সুস্বাদু। তো আচারের যে তেলের আচারগুলো আপনারা কিভাবে রাখবেন সেটাই এখন আমি বলে দিচ্ছি। আচারের বয়ামে আচারের ভরার আগে বয়ামের একদম নিচে এবং বয়াম ভরার পরে আচারের উপরে এক চিমটি করে লবণ দিয়ে রাখলে আচারে কিন্তু ফাঙ্গাস পড়বে না। সব ধরনের আচারে একটু তেঁতুল মিশিয়ে নিন, তাহলে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকবে এবং আচারে ফাঙ্গাস পড়বে না। আর আপনারা হয়তো দেখে থাকবেন, আমার রেসিপি যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা আচারেই কিন্তু আমি একটু একটু করে তেঁতুল ব্যবহার করেছি। আর এই তেঁতুল ব্যবহারের জন্য কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর মাসে একবার অন্তত কিন্তু রোদে দিতেই হবে, রোদে দিলে আচারটা কিন্তু আরও বেশি ভালো থাকবে। আর আমি যে টিপসগুলো বললাম সেগুলো ফলো করলে কিন্তু আচার আরও অনেক দিন পর্যন্ত আপনারা ভালো রাখতে পারবেন। এক বছর দিয়ে কিন্তু আপনারা 2-3 বছরও খেতে পারবেন। আর যখনই দেখবেন আচারে এরকম উপরেরটা শুকায় গিয়েছে, উপর পর্যন্ত তেল নেই, তখন একটু সরিষার তেল ভালো করে গরম করে ঠান্ডা করে তখন এই আচারের মধ্যে আপনারা দিয়ে দিতে পারবেন। এতে করেও কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই তেলের আচারটা কিন্তু একবার দিলে কিন্তু সহজে আমরা দিতে চাই না, ভালো লাগে না। এই জন্য আপনারা যদি একবার একটু দিয়ে এই টিপসগুলো ফলো করেন তাহলে 1 থেকে 2 বছর 3 বছরও আপনারা এটা খেতে পারবেন, কোনো রকম নষ্টও হবে না এবং ফাঙ্গাসও পড়বে না।
কষ্ট করে আচার দিয়ে যদি সেটা রেখেই না খেতে পারি তাহলে তো সব কষ্ট বৃথা হয়ে যাবে।
আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর এগুলো কিন্তু আমি নিয়মিত ফলো করি, যখনই আচার দেই এই কাজগুলো আমি করে থাকি, আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।